দুবাইয়ের সবচেয়ে বড় Aquarium যেটা অবস্থিত Dubai মলে। আজকে আমি ওই Dubai অ্যাকোয়ারিয়ামের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা আমার অনেক আগে করা, পরিয়াপনকে নিয়ে যখন গিয়েছিলাম Dubai তখন ভিডিওটা করা আগে, কিন্তু আমি ভিডিওটা এডিট করার কারণে, মানে এডিটের যে একটা বিষয় থাকে, এডিট করার জন্য দিতে পারিনি। অনেকগুলো দুবাইয়ের ভিডিও আছে যেগুলো দেখা যাচ্ছে আমার দুই বছর আগেও ভিডিও করা, ওই ভিডিওগুলো আপলোড করতে পারিনি শুধুমাত্র এডিটের কারণে। এখন থেকে চিন্তা করছি যেহেতু ঘোরার ভিডিওগুলো দিচ্ছি, তার সাথে দুবাইয়ের এই ভিডিওগুলোও দিব। হয়তো অনেকে কনফিউশনে পড়ে যাবেন আমার ভিডিও দেখে যে এই দেখছেন বাংলাদেশে ঝর্ণার মধ্যে, এ দেখছেন কুমিল্লাতে, আবার এ দেখছেন Dubai তে। এই জন্যই বলে রাখছি যে দুবাইয়ের ভিডিওগুলো, বেশিরভাগ ভিডিওগুলো আমার আগের ভিডিও করা, ওই ভিডিওগুলাই দিচ্ছি। আর আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওগুলো যেহেতু করে নিয়ে আসছি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দুবাইয়ের সুন্দর সুন্দর জায়গাগুলো দেখানো হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো এটা হচ্ছে সবচেয়ে বড় Aquarium যেটা, এটা Dubai, Dubai মলের ভিতরে। আমরা যখন বুর্জ খলিফা যাই, বুর্জ খলিফা দেখার জন্য, তখন এই অ্যাকোয়ারিয়ামটা ইচ্ছা করলে আমরা ঘুরে আসতে পারি, দেখে আসতে পারি। তো এটা এত বেশি সুন্দর। এর আগেও কিন্তু আমি Dubai অ্যাকোয়ারিয়ামের ভিডিও আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি। তো যতবারই আসলে Dubai মলে যাওয়া হয়, বেশিরভাগ সময় দুবাইয়ের এই অ্যাকোয়ারিয়ামটা দেখা হয়। এত বেশি সুন্দর, মানে এটা অনেক বেশি অ্যাট্রাকটিভ একটা জায়গা। বিশ্বের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এই অ্যাকোয়ারিয়ামটা দেখার জন্য। এটা বিশাল বড় একটা Aquarium, এটাতে অনেক ধরনের মাছ আছে, যেগুলোর নাম আমি জানি না। আপনারা যদি কোনো মাছের নাম জানে জানেন আমাকে বলবেন। তো এত বেশি সুন্দর, মানে এক কথায় বলা যায় অসাধারণ। তো আমি তো অনেকবার গিয়েছি। এটার অ্যাকোয়ারিয়ামটার ভিতরে চাইলে ভিতর দিয়ে হেঁটে যাওয়া যায়, অল্প একটু জায়গা। তো ওটার জন্য আমি যখন গিয়েছিলাম তখন দুশো দারাম দুইশো দারাম নিয়েছিল। তো অনেক টাকা আসলে। আমি দেখার জন্য যে আসলে এটার ভিতর দিয়ে হেঁটে যেতে কেমন লাগে, এজন্যই তখন গিয়েছিলাম দেখা একবার দেখার জন্য। পরের বার বাইরে থেকে দেখেছি। আসলে বাইরে থেকে দেখতেই সুন্দর, ভিতর দিয়ে কিছুই নেই, শুধু এপাশ থেকে ওপাশে হেঁটে যাওয়া এটাই। তবুও অভিজ্ঞতার জন্য একবার গিয়েছিলাম দেখার জন্য, জানার জন্য। না গেলে তো বুঝতাম না যে আসলে কি দেখা যায়। তো এখানে মাছগুলা এত বেশি মাছ, মানে দেখতে এত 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 বেশি ভালো লাগছিল। আশা করি আপনারা দেখছেন যে এই জায়গার মধ্যে মাছগুলা কিভাবে জানি গোল করে ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। এটা আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে এই জায়গাটা দেখলাম যে এত ভালো লাগে। আপনি ওখানে যতক্ষণ দাঁড়িয়ে থাকেন না কেন আপনার কাছে খারাপ লাগবে না, অনেক ভালো লাগে। আর এই জায়গাগুলোতে যাওয়ার জন্য একটু কষ্ট করতে হয়। যেমন Dubai মলটা হচ্ছে বিশাল বড়, আমি দেখা যাচ্ছে Dubai মলের এক পাশে একবার ঢুকলে আরেক পাশে আবার খুঁজে পাই না, মানে ওখানে গেলে এ পাশ থেকে ও পাশটা আসলে খুঁজে পাওয়া যায় না, আর মনেও রাখা যায় না। মানে এত বিশাল জায়গা নিয়ে Dubai mall, মলটা অনেক বড়। এই মাছটা কি নাম আপনারা একটু বলবেন? শাপলা পাতা মাছ নাকি কি একটা বলে যে মনে হয় ওইটা। যাই হোক, আমি নাম জানি না, আমি কোনো মাছেরই নাম জানি না। এই যে পরি, পরীকে দেখা যাচ্ছে। আর পরিও খুব ভালো মনোযোগ দিয়ে দেখছিল, আপ্পানও খুব মনোযোগ দিয়ে দেখছিল। মানে ওরা তো এত খুশি হয়েছে এই জায়গাটা দেখে। আর এটা দেখার জন্য সারা ওয়ার্ল্ড থেকে মানুষ আসে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টসে জানাবেন।